এখানে কে মরিচ ভাঙছে?
হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন ভ্লগে। নতুন হলেও এই ভিডিওটা অনেক পুরানো, গত বছরের ভিডিও। যারা রেগুলার আমার ভ্লগ দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন সুরেলা কত ছোট ছিল, কত গুল্লুমুল্লু ছিল, আর আমিও অনেক মোটা ছিলাম। আমার সুরেলার হাসি দেখে দেখেই আপনাদের এই ভ্লগটা পার হয়ে যাবে। তবে বলি, আজকে আমি চলে এসেছি the রেড চিলি রেস্টুরেন্টে, চাইনিজ রেস্টুরেন্ট। এটা বনশ্রী সি-ডি এভিনিউতে রয়েছে। আমি হুট করেই একটা প্ল্যানিংয়ে এখানে যাওয়া, চাইনিজ খাবো খাবো চিন্তা করে ভাবলাম নতুন একটা জায়গায় একটু এক্সপেরিমেন্ট করে দেখি। তো যতটুকু এক্সপেরিয়েন্স হলো ভালোই। আমি দেখাচ্ছি যে আমার ছেলেমেয়েরা যথেষ্ট এক্সাইটেড, কারণ তারা এমন একটা জায়গায় বসেছে যেখান থেকে রাস্তাটা খুব সুন্দর দেখা যাচ্ছিল। সোম বারে বারে বলছিল, বাবা দেখো ট্রাক যাচ্ছে, কার যাচ্ছে, পিক আপ যাচ্ছে। ও আবার গাড়ির প্রতি ওর একটা ভালো ফ্যাসিনেশন আছে। আমিও ঘুরে ঘুরে দেখছিলাম, আর সুরেলা তো হাতে একটা স্পুন নিয়ে অনেক কিছু ভেবে ফেলছে, এটা কি খাওয়া যায় নাকি এটা খেলনার জিনিস। আবার ওর বাবা যখন ক্যামেরাটা ঘুরাচ্ছিল তখন সেদিকেও চোখ ছিল। তো যতটুকু দেখানো যায় দেখাচ্ছি। রেস্টুরেন্টের ইন্টেরিয়র ভালো, একটু সাবেকি ধাঁচের যতটুকু বোঝা যায়। আর এই যে সোমের বাবা কি ভাবছে সেই মুহূর্তে আমি জানি না। আমি লাইটিংগুলো দেখাই, তার আগে দেখাচ্ছি যে রাস্তাটা কত কাছে, কত সুন্দর মতো দেখা যাচ্ছে। আমরা ঠিক রাস্তার পাশেই ওই কাচের ওই পজিশনটাতেই বসেছিলাম, যে দিক দিয়ে আমরা বাইরেটা দেখতে পারি। আর এখানে ইন্টেরিয়রটা একটু বললাম যে সাবেকি আমলের, কিন্তু লাইটিংয়ের জিনিসগুলো আমার অনেক ভালো লেগেছে, সেগুলোও দেখাবো। ঘুরিয়ে ঘুরিয়ে বাইরের একটু ভিডিও নিয়ে নিলাম। এই যে দেখুন, এই লাইটিং দিয়ে যে ইন্টেরিয়র করাটা, এটা আমার খুবই ভালো লেগেছে। বাল্ব, কয়েক ধরনের বাল্ব, এখানে মিডিয়াম বাল্ব আছে, তারপর একটু লম্বাটে বাল্ব আছে, তারপর যে বাল্বটা যে ফ্রেমিংয়ে, যে ফ্রেমে যে স্ট্যান্ডে ঝুলছে, এটা খুব ভালো লেগেছে। নর্মাল বাল্ব দিয়ে কয়েক ধরনের বাল্ব আছে দেখেন, এটা আবার একটু ভাঙাচোরা বাল্ব, এটার ভিতরের ইয়েটা দেখা যাচ্ছে। খুব ভালো লাগছে আমার কেন জানি, আপনাদের কেমন লেগেছে আমি জানি না। রেস্টুরেন্টের ঝাড়বাতির প্রতিবিম্ব গ্লাসে দেখা যাচ্ছে, সোমের বাবাও দেখছে, সেগুলোও দেখলাম। গ্লাসে আমাদেরকেও দেখা যাচ্ছে আসলে।
আর আমরা কিন্তু গিয়েই খাওয়া অর্ডার করেছিলাম, তবে অর্ডারটা প্লেস করার পরে খাবার আসতে একটু দেরি হয়। এখন আমি জানি না এটা হয়তো ওদের স্বাভাবিক নাকি রোজকার ঘটনা বলতে পারবো না, একটু দেরিতে এসেছিল। আর সুরেলা তো চামচ খেয়েই যাচ্ছে। বাবাই দাও সুরেলা, বাবাই, টাটা। ওই বয়সে আসলে অতটুকুই শিখেছিল সে, সম্ভবত সাত আট মাস। একটা প্লেট টান দিতেই আমি তাড়াতাড়ি ধরে ফেললাম। আমিও ঘুরিয়ে ঘুরিয়ে নিচের দিকে দেখছিলাম যে মনে হচ্ছে একেবারে রাস্তার উপর বসে আছি, কিন্তু ভালো লাগে, ভালো লাগছিল। সুরেলাকে আমি একটু অন্যরকম করে খেলা দিতে চেয়েছিলাম, একটু ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে ও কিছুতেই বিরক্ত না করে। আসলে সুরেলার চেয়ে সৌমি বেশি বিরক্ত করে, ও খাওয়ারের জন্য বেশি কোনো ওয়েট করতে পারে না, ওর ধৈর্যটা খুবই কম। শিরু, আবার চল আমরা টাটা দিই। এই যে একটু একটু হাত উঠাচ্ছে, সাত আট মাসের বাচ্চা তো এর চেয়ে বেশি আর টাটা দিতে পারে না, তাই না? হ্যাঁ, সে চেষ্টা করছে। তো আমাদের খাবার চলে এসেছে। আমরা ডিনারে আমরা অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর মাশরুম চিকেন। এটা যেটা হোয়াইট ডিশ টাইপের দেখছেন, এটা হচ্ছে মাশরুম চিকেন। আর চিকেন ফ্রাইয়ে ছিল এইট পিসেস চিকেন ফ্রাই আর অ্যাজ ইউজুয়াল ফ্রাইড রাইস। আমার সবসময় এমন করে খেতে হয়। এটা দেখে কেউ ভাববে না আমার স্টিল now আমার মেয়ের বয়স দেড় বছর, তারপরেও আমি যে কোনো পার্টিতে যাই বা আমার কোনো রিলেটিভদের প্রোগ্রামে যাই, আমার খাওয়ার সময় এমনই করতে হয়। কেউ যদি আমার বেবি না ধরে সেক্ষেত্রে আমি কোলে নিয়ে নিয়েই খেতে পছন্দ করি। আর এটাতে আমি কখনোই অসুবিধা মনে করি না। আমার মনে হয় যে না, আমি আর আমার মেয়ে একসাথে খাচ্ছি। এই বসে খেতে হয়, দাঁড়িয়ে খেতে হয়, বাট I enjoy ইট. তো আমি যদি এখন খাবারের রিভিউ নিয়ে বলি, আমি বলবো খাবারটা ভালো ছিল, টেস্ট is okay, কিন্তু চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইসকে আলাদা করে বলার কিছু না, অ্যাজ ইউজুয়াল। তবে মাশরুম চিকেনটা অসাম ছিল। আমরা পুরোটা খেয়ে শেষ করতে পারিনি, আমরা আবার বাসায়ও নিয়ে এসেছিলাম পার্সেল করে। তখনও আমি বাসায় এসেও ট্রাই করেছি, মাশরুম চিকেনটা খুবই মজা, খুবই মজা। যদি একটু বলতে হয় ভালো একটা রিভিউ দেওয়া যায়, তাহলে আমি মাশরুম চিকেনকেই দিব। আর ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাইস নর্মাল আর কি। আর একটু সফট হলে হয়তো বা চিকেন ফ্রাইটা আর একটু ভালো লাগতো, কিন্তু যদি মার্কিং করতে হয় সেক্ষেত্রে আমি বলবো mushroom chicken ten out of ten. আর কেউ যদি বনশ্রী এলাকায় থাকেন অবশ্যই এটা ট্রাই করতে পারেন। সি-ডি এভিনিউতে red chilli, the red chilli Chinese restaurant.
পার্সেল করে দাও। তুমি নিবা এগুলো নিবা নাকি এটাও পার্সেল করবে? না, আসো আমাদের।
অনেকগুলো ঝাড়বাতি আছে, ঝাড়বাতি, তারপর একটা সিঁড়ি উপর দিকে চলে গেছে। এটা মনে হয় এর উপরে মনে হয় পার্টি করা যায়, পার্টির ব্যবস্থা আছে মনে হয়। আর এখানে একটা সোম ওয়াশরুমে যেতে দেখলো যে এখানে একটা কিডস জোনের মতো আছে ছোট্ট পরিসরে। সোম আর সুযোগ কাজে লাগিয়ে ফেললো, টাট্টু ঘোড়ায় উঠে কিছুক্ষণ ঘোড়া চালালো। সে কি হাসি তার! আসলে বাচ্চারা তো এগুলোই খুব পছন্দ করে, তাই না? তারপরে এটাতে সোম খুব একটা পছন্দ করলো না, জাস্ট নাড়াচাড়া করে উঠলো কি উঠলো না, নাকি না পরে আবার উঠলো না, যদ্দূর মনে পড়ছে আর উঠলো না। তারপর এখন সে উঠবে সিঁড়ি বাইছে স্লিপারে উঠার জন্য। স্লিপার তার খুবই পছন্দ। আর এই স্লিপারটা তো দেখে মনে হচ্ছে যে বাচ্চারা খুবই আরাম পাবে। তো দেখি কেমন নামলো, সাই করে নেমে গেল। <laughs> এত এত বল, আমার বাসায়ও কিন্তু বল হাউস আছে। আমি কি বলবো আর, এটা বাচ্চাদেরকে অনেক আনন্দ দেয়, কিন্তু ঘর পরিষ্কার করতে একটু সমস্যাই হয়। আমার ভাগিনা তার নিজের জমানো টাকা দিয়ে ইউশিকে একটা বল হাউস কিনে দিয়েছিল, তো ওই বলগুলো এখনও আছে, এখনও আমার বাচ্চারা খেলে। তো দেখুন সুন্দর করে এটার মানে যেভাবে ফার্নিশিং করা হয়েছে, সাজানো গোছানো একটা পরিপাটি রেস্টুরেন্ট, অনেক বসার জায়গা আছে। আর আমার যদ্দূর মনে হয় এখানে কেউ যদি পার্টি করতে চায় স্বল্প পরিসরে, যদি টেবিলগুলো অ্যাটাচ করে দেওয়া হয় তাহলে অনেক মানুষই একসাথে বসতে পারবে। সুরেলার আসলে খাওয়ারের কিছু ছিল না, সে একটা হাড্ডি ধরেই চাবাচ্ছিল আর কিছুক্ষণ বাদে বাদে পানি খাচ্ছিল। আর ওই যে পিছনে একটা বেবি চলে গেল দেখলেন, আমি ভিডিওটা নিতে পারিনি। কিছুক্ষণ পর পর সুরেলার হাত ধরছে, সুরেলাকে টাচ করতে চাচ্ছে, মানে খুব খুশি ছিল ওই বেবিটা। আর সুরেলাও খুব হ্যাপি ছিল। ওই যে সুরেলা মনি পানি খেতে খেতেও হাসছে। আসলে ও অনুপাতে গ্লাস পানি খাওয়ার পাত্র অনেক বড় হয়ে গেছে, তারপরেও খেয়ে ফেললো।
তো এই ছিল আজকের ভ্লগ। আবার দেখুন, ফোন নাম্বার দেয়া আছে, কেউ যদি চাইলে অর্ডার করতে পারেন বা বুক করতে পারেন। আমি সাজেশনের মধ্যে একটা কথাই বলবো, আমার মাশরুম চিকেন ভালো লেগেছে, আর অন্য ব্যাপারে আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না। তবে খাবার আমাদের সময় একটু দেরিতে আমাদেরকে সার্ভ করা হয়েছে অর্ডারের পর, আমি জানি না অন্যান্য সময় কেমন হয়। তো আজকে বিদায় নিচ্ছি, হোপ ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবেই আমার পাশে থাকুন, সকলের মঙ্গল কামনা করছি। Bye bye.
এখানে কে মরিচ ভাঙছে?
ব্লগটি ভালো লাগলে ফলো করুন আমার page Shanta's cooking and travelling, subscribe করুন আমার YouTube channel Shanta Barua Sunny.
বলে যাবে আগুনে।
এই কথাবার্তা কিন্তু তোমার মতো দেখছো, পুরো অ্যাজ it is.
সুন্দর করে বসো বাবা।
মরিচ ভেঙে গেছে। আর এখানে তো মরিচ ভাঙে নাই। এখানে কে মরিচ ভাঙছে?
ভালো ভালো।